সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো অবশেষে প্রকাশ করা হলো বহুল প্রত্যাশিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ সার্কুলার। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে গত একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। তো এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে প্রধান শিক্ষক। এটা হচ্ছে এগারো ও বারোতম গ্রেড, যেখানে পদ সংখ্যা রয়েছে একুশশো উনসত্তরটি। এগুলো সবগুলোই স্থায়ী পদ। তো এখানে অধিদপ্তর রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এখানে বেতন স্কেল রয়েছে, তারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছেন তারা বেতন পাবেন বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, এবং প্রশিক্ষণবিহীন যারা রয়েছেন তারা বেতন পাবেন এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা। এটা জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যা রয়েছে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনারা ডিগ্রি পাশ করেই এখানে আবেদন করতে পারবেন, অথবা অনার্স সম্পন্ন যারা করেছেন তারাও আবেদন করতে পারবেন। এছাড়াও যারা স্নাতক সমমানের ডিগ্রি ধারী হবেন তারাও এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না, অর্থাৎ থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে সাবজেক্ট বিষয়ক কোড রয়েছে একশো এক থেকে শুরু করে নয়শো নিরানব্বই। তো আপনারা অনূর্ধ্ব বত্রিশ বছর অর্থাৎ বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে একটি লিঙ্ক রয়েছে, চাইলে লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তাহলে লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে আগামী বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে শুরু করে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই আবেদন চলমান থাকবে। এবং এই আবেদন সম্পন্ন হলে অবশ্যই তিন দিনের মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে পরীক্ষার ফি বাবদ। এখানে উল্লেখ রয়েছে ওই সর্বশেষ ডেট অর্থাৎ বিশ অক্টোবর এই তারিখে যারা আবেদন সম্পন্ন করবেন তারা এরপর থেকে ঠিক তিন দিনের মধ্যে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে, নতুবা আপনার অ্যাপ্লিকেন্টস বা আবেদন কপিটি বাতিল বলে গৃহীত হবে। এখানে আবেদন ফি ধরা হয়েছে বেতন ক্রম অনুযায়ী, অর্থাৎ আপনি যদি এগারো গ্রেডে আবেদন করেন তাহলে একশত পঞ্চাশ টাকা এবং এবং বারো গ্রেডে যারা আবেদন করবেন তারাও একশত পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে। এবং এখানে অনগ্রসর যে নাগরিক রয়েছেন তারা যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন।
এছাড়া নবম এবং দশম গ্রেডের জন্য দুশো টাকা ফি ধরা হয়েছে। ওকে, তো এই টাকা আপনাদের টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট সম্পন্ন হলে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে সহজ এই ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এখানে যেহেতু হিউজ পদ রয়েছে, আপনারা অবশ্যই আবেদন করবেন এবং সে সাথে আপনার প্রশ্নের যে প্যাটার্ন রয়েছে এই প্যাটার্ন অনুসরণ করে সকল টপিকগুলো ভালোভাবে পড়বেন। আপনারা যদি এখানে প্রাথমিকে যে সকল বিষয়ে প্রশ্ন করা হয় এ সম্পর্কিত কোনো সিলেবাস পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.